তো আমরা এখন শেষ অংশ অর্থাৎ রচনামূলক প্রশ্ন, জৈব রসায়নের প্রাথমিক ধারণা প্রথম চ্যাপ্টারের রচনামূলক অংশে আমরা এলাম। আমরা এখানে বেশ কিছু বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই যেটা আসছে যে গঠন কাঠামো অনুসারে জৈব যৌগের শ্রেণী বিভাগ। আগেই বলে নিচ্ছি এইটা যে শ্রেণী বিভাগ এটার বিস্তারিত আমরা জানবো। তো চলো শুরু করি। প্রথম জৈব যৌগ কয় ভাগে বিভক্ত? দুই ভাগে। একটা কি মুক্ত শিকল আর একটা বদ্ধ শিকল। আমরা একটু আগে একটু ধারণা দিছিলাম, মুক্ত শিকল মানে লম্বা শিকল হয়ে যাবে, আর বদ্ধ মানে ওই যে বেনজিন টেনজিন যেগুলো, অর্থাৎ এরকম ত্রিভুজ চতুর্ভুজ এরকম আকারে বা ষড়ভুজ আকারে যেটা হবে সেটাকে বলা হয় বদ্ধ শিকল। তা মুক্ত শিকলকে বলা হয় অ্যালিফেটিক, আর এই বদ্ধ শিকলের ভিতরে রয়েছে অ্যারোমেটিক। সবগুলোকে আবার অ্যারোমেটিক বলা যাবে না, আমরা দেখব। তাহলে মুক্ত শিকল বা অ্যালিফেটিককে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, এটা আমরা দেখেছি। সেটা হচ্ছে সম্পৃক্ত আর অসম্পৃক্ত। সম্পৃক্তর উদাহরণ ইথেন, দেখো অসম্পৃক্ত উদাহরণ আছে ইথিন বা ইথিলিন, এখানে ইথিলিন আছে, ইথিনও বলতে পারবে। এরপরে কি আসছে তাহলে আমাদের বদ্ধ শিকল। বদ্ধ শিকল আবার দুই প্রকার, হোমোসাইক্লিক বা যেটাকে সমচক্রিক বলা হয়, আর হেটারোসাইক্লিক বা বিষমচক্রিক। হেটারোসাইক্লিক কখন হয়? যখন ওখানে অন্য কোনো মৌল যুক্ত হয়। আমরা একটু দেখি, এই দেখো হোমোসাইক্লিক মানে সবকিছু কিন্তু একই ধরনের, এর ভিতরে কোনো ভেজাল নাই। দেখো বেনজিন ভেজাল আছে, একই রকম, সবকিছু একই রকম, সিএইচ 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 দিয়ে কিন্তু, কিন্তু হেটারো মানে এর ভিতরে কোনো জায়গায় দেখা যাচ্ছে অক্সিজেন এসে বসে থাকবে, না হয় নাইট্রোজেন এসে বসে থাকবে। দেখবা এই যে হেটারোসাইক্লিকের ভিতরে এই যে hetero alicyclic, hetero aromatic. Hetero alicyclic এখানে যেমন ছিল সাইক্লোপ্রোপেন ছিল না, কিন্তু এখানে কি হয়েছে, এই যে সিএইচ টুর পরিবর্তে অক্সিজেন এসে হাজির, নাম হচ্ছে কি ইথিলিন অক্সাইড। তাহলে এটা হেটারো বলা হচ্ছে ওই যে এই সুন্দর দেখতে ছিল না, একই ধরনের ওরা ছিল, ওর ভিতরে হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে সেই জন্য। আর এইটা হেটারো দেখো এর ভিতরে অক্সিজেন যুক্ত হওয়ার কারণে এটা চেহারা কেমন হয়েছে, কিন্তু ওটা আবার সাইকেল পূর্ণ করে আসছে, এই জন্য এটাকে বদ্ধ শিকল বলবে। এর পরের প্রশ্ন, গঠন অনুসারে জৈব যৌগের শ্রেণী বিভাগ বিস্তারিত। ওইটা আমরা ছক আকারে দেখছি, এখন বিস্তারিত দেখব। তাহলে আমরা একটু আগেই ছকে কিন্তু দেখেছি যে প্রথমেই আমরা দেখেছি যে জৈব যৌগকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যালিফেটিক মুক্ত শিকল, লম্বা হয়ে শিকল চলে যাবে, আর একটা হচ্ছে চক্রাকার। চক্রাকার একটু আগে যেটা দেখলাম, এটাকে বলা হবে বদ্ধ শিকল। তো এক একটা করে, এরও কিন্তু শাখা প্রশাখা আছে, একটু ধৈর্য রাখো, বড় প্রশ্ন তো সংক্ষেপে লিখতে পারবা।
তাহলে এবার অ্যালিফেটিক, অ্যালিফেটিক মানেই হচ্ছে যেখানে কার্বন কার্বনের দুই প্রান্ত ঘুরে আসবে না। অর্থাৎ খেয়াল করে দেখো, এই কার্বন আর এই কার্বন দুই মাথা, এই দুই মাথার সাথে কি কোনো কানেকশন আছে? নেই। কিন্তু ওই যে বেনজিন দেখলাম বা টলুইন দেখলাম, ওইগুলো কিন্তু এই কার্বন ঘুরে এসে আবার ওই কার্বনের সাথে যুক্ত হয়। তাহলে এই যে ঘুরে যদি আসে যুক্ত হয় তাহলে সেটাকে বলবে বদ্ধ শিকল, আর এটা যেহেতু ঘুরে যুক্ত হয় না, দুই প্রান্ত আলাদাই থাকে, এই জন্য এটাকে বলবে হচ্ছে মুক্ত শিকল বা অ্যালিফেটিক। অ্যালিফেটিককে দুই ভাগে ভাগ করা যায়, আমরা আগেই বলছি এই যে সেটা হচ্ছে সম্পৃক্ত আর অসম্পৃক্ত। এটা বিস্তারিত যেহেতু তোমরা আগেই শিখে গেছো, আমি বলেছি, সেই জন্য এটা মনে হয় কঠিন লাগবে না তোমাদের কাছে। সম্পৃক্ততে কি, সেখানে কোনো অন্য কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে না, সব সিঙ্গেল বন্ধন, সব সিঙ্গেল, দেখো সব সিঙ্গেল বন্ধন। আর অসম্পৃক্ত যখনই হবে তখন দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকবে। দেখো দ্বিবন্ধন হইলে ইথেন, এটার নাম কি ইথেন না কিন্তু ইথিন, আমি দিয়ে দিলাম ইথিন। আর এটা কি ছিল? অ্যাসিটিলিন বা ইথাইন, মনে আছে? ইথাইন বা অ্যাসিটিলিন। এটার নাম কি? প্রোপিন। প্রোপেন যখন হতো তখন কিন্তু এখানে সিঙ্গেল বন্ড থাকতো, একক বন্ড থাকতো, একটা বন্ড থাকতো। দুইটা যেহেতু আছে এই জন্য এটার নাম হয়েছে প্রোপিন। এখানে যদি তিনটা বন্ধন থাকতো তাহলে কি হতো? প্রোপাইন। দেখাবো একটু, দেখাই। যেমন প্রোপেন যদি আমরা বলি, প্রোপেন বললে কি হবে? এরকম না, methane ethane propane, C C H two, তারপরে আছে সি এইচ থ্রি, এটার নাম কি? প্রোপেন। আমরা আগেই শিখেছি কিন্তু মিথেন ইথেন প্রোপেন, মিথেনে একটা কার্বন, ইথেনে দুইটা কার্বন, প্রোপেনে তিনটা কার্বন, বিউটেনে চারটা কার্বন, পেন্টেনে পাঁচটা, এই এরকম। তাহলে এটা হচ্ছে প্রোপেন। এখন যদি এই জায়গাটায়, এই যে যে জায়গাটা দেখছো, এখানে যদি একটা বন্ধন আমরা বেশি দিয়ে দিই, এই একটা বন্ধন বেশি দিয়ে দিলাম, তখন বুঝতেই পারছো এখানে কিন্তু আর কার্বনের হাত সংখ্যা চারটা, দুটো এখানে আর এখানে, তাহলে তিনটা হাইড্রোজেন থাকতে পারবে না। এখানে কি করতে হবে আমাদের? তাহলে এখানে আমাদের এই তিন বাদ দিয়ে এখানে দিতে হবে হচ্ছে দুই। তাহলে এই দ্বিবন্ধন যুক্ত যখনই হয়ে গেল তখন কিন্তু আর প্রোপেন থাকবে না, এইটার নাম হয়ে যাবে প্রোপিন, ইন যুক্ত হবে, ইন। এরপরে যদি আরো একটা কার্বন যুক্ত হয়, মানে আরো একটা বন্ধন যুক্ত হয় এখানে, খেয়াল করে দেখো, আচ্ছা এইটা ডাবল বন্ড দেওয়ার কারণে এখানেও দেখো কার্বনের হাত সংখ্যা বেড়ে গেছে, তাহলে এইটাও আমরা আর কার্বন কমিয়ে দিই, হাইড্রোজেন কমিয়ে দিয়েছি। এই যে এখানেও কিন্তু একটু ভুল হয়েছে, এখানে একটাই একটাই হাইড্রোজেন থাকবে, দেখো হলো। এরপরে যদি এখানে আর একটা বন্ধন যুক্ত হয়, আর একটা বন্ধন, অর্থাৎ এরকম দিলাম আর একটা বন্ধন, ত্রিবন্ধন, তখন দেখো হাইড্রোজেন কিন্তু আবারও বেশি হয়ে গেছে, অর্থাৎ এখানে তখন একটাই হাইড্রোজেন থাকবে, আর এখানে কোনো হাইড্রোজেনের দরকার নেই, কারণ এই দেখো কার্বনের বন্ধন সংখ্যা কিন্তু চারটা চারটা হয়ে গিয়েছে। তো যাই হোক, এইরকম তিন বন্ধন যখন থাকবে তখন কিন্তু তাকে আর প্রোপিন বলা যাবে না, তখন তাকে বলতে হবে হচ্ছে প্রোপাইন, প্রোপাইন, এই যে আইন। তার মানে নিশ্চয়ই ক্লিয়ার। আমি এখানে তোমাদের লিখে লিখে দেখালাম যেহেতু, আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। তাহলে এইটা ছিল সম্পৃক্ত আর অসম্পৃক্তর পার্থক্য। এরপরে কি আসছে? চক্রাকার। তার মানে আমাদের অ্যালিফেটিক অংশ শেষ। এখন বদ্ধ শিকল দেখব। বদ্ধ শিকল মানে কার্বনের যে দুই মাথা, একটা শিকলের দুই মাথা, এটা আবার নিজেদের ভিতরে বন্ড তৈরি করবে, একে বলবে হচ্ছে চক্রাকার। এখানে যেমন সাইক্লোপ্রোপেন আছে। আচ্ছা, এই সাইক্লোপ্রোপেনের কথা দিয়েই আসি, তাহলে তোমরা এই বদ্ধ আর মুক্ত বুঝতে পারবা। এইটা প্রোপেন, ক্লিয়ার? এটা কিন্তু প্রোপেন, কিন্তু সাইক্লো, কারণ ঘুরে আসছে। যদি সাইক্লো না হতো তাহলে কেমন হতো? এই এইটা কিন্তু শুধু প্রোপেন বা এন প্রোপেনও বলতে পারো। তাহলে এইটা শুধু প্রোপেন, এখানেও তিনটে কার্বন, এখানেও কিন্তু তিনটে কার্বন, কিন্তু এখানে হয়েছে কি যে এই কার্বনটা আর এই কার্বনটা একসাথে মিশে গেছে এই যে এই সাইক্লোপ্রোপেনে। তাহলে সাইক্লোপ্রোপেন হওয়ার কারণে এই দুই কার্বন আবার ঘুরে চলে আসছে, কিন্তু শুধু প্রোপেনের বেলায় ঘুরে আসবে না, ও লম্বা শিকলের মতো থাকবে। তাহলে লম্বা শিকল থাকলে সেটা অ্যালিফেটিক, যদি এটা ঘুরে আসে তাহলে হচ্ছে এই যে বদ্ধ শিকল বা চক্রাকার। আর বদ্ধ শিকলের ভিতরে ছিল কি, আমরা ওখানে দেখছিলাম হোমোসাইক্লিক আর হেটারোসাইক্লিক। হোমোসাইক্লিক মানে একই রকম দেখতে, আর হেটারো মানে ওর ভিতরে অক্সিজেন, নাইট্রোজেন এগুলো ঢুকবে, সালফার সেগুলো ঢুকবে। দেখি এখান থেকেই তোমরা বলতে পারবা, এইটা দেখিয়ে বলা যাবে। দেখো বেনজিন, এটা হচ্ছে হোমোসাইক্লিক মানে সুন্দর করে, এই যে সাইক্লোপ্রোপেন এটাও কিন্তু হোমোসাইক্লিক, একই রকম, কিন্তু এই এর ভিতরে হঠাৎ করে অক্সিজেন চলে আসছে, তাহলে এটা হোমো না, এটা হেটারো। এই যে ফিউরান, এর ভিতরে দেখো এটা চলে আসছে, অক্সিজেন চলে আসছে, এটাও হেটারো। এইটাও দেখো এর ভিতরে সালফার চলে আসছে, তাহলে এটাও হেটারো সাইক্লিক যৌগ। এটাই এখানে বলা হচ্ছে। দেখো এই যে এগুলো সবই হোমোসাইক্লিক, দেখতেই পাচ্ছ সুন্দর, আর হেটারো মানেই এর ভিতরে ওইগুলো ঢুকবে। এই যে আচ্ছা, ওইটার আগে হোমোসাইক্লিক আবার দুটো ভাগ আছে, কি কি? অ্যালিসাইক্লিক যৌগ আর অ্যারোমেটিক যৌগ। অ্যালিসাইক্লিক মানে ওই যে বলছিলাম যে একক বন্ধন থাকবে, অ্যালিসাইক্লিক মানে একক বন্ধন, সাইক্লোপ্রোপেন। এখানে কি দ্বিবন্ধন দেখতে পাচ্ছ? যে এরকম কোনো দ্বিবন্ধন আছে নাকি? নাই, তাহলে এটাকে বলবে অ্যালিসাইক্লিক। এখানেও তো দেখো কোনো দ্বিবন্ধন নাই, দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকলে তাকে বলবে অ্যারোমেটিক যৌগ। দেখো এই যে দ্বিবন্ধন ত্রিবন্ধন যখন থাকবে, এই যে দ্বিবন্ধন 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 এইগুলো থাকলে তাকে বলবে অ্যারোমেটিক যৌগ। তাহলে অ্যালিসাইক্লিক যৌগতে সেটাও সাইক্লিক কিন্তু বন্ধন একটা, আর অ্যারোমেটিকের বেলায় ওটাও সাইক্লিক কিন্তু বন্ধন কিন্তু দুইটা দুইটা থাকে মাঝে মাঝে। একটাই প্রশ্ন চলতেছে কিন্তু বড় প্রশ্ন। এবার হেটারোসাইক্লিক যেটা বলছিলাম, উদাহরণ আমি আগেই দিয়ে দিছি। হ্যাঁ, এই যে থায়োফিন, ফিউরান, এগুলোতে দেখো ঢুকে বসে আছে অক্সিজেন, সালফার এগুলো, এই জন্য এটাকে বলে হেটারোসাইক্লিক। তার মানে এই জিনিসটা বোঝায় একটু উদাহরণ দিয়ে লিখতে পারলেই কিন্তু হয়ে যাবে। হেটারোসাইক্লিকের ভিতরে আছে হেটারো অ্যালিসাইক্লিক আর হেটারো অ্যারোমেটিক। এই যে এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে হেটারো অ্যালিসাইক্লিক আর এটা হচ্ছে হেটারো অ্যারোমেটিক। হেটারো অ্যারোমেটিক হতে গেলে অবশ্যই ওই দ্বিবন্ধন থাকতে হবে। এইটা ছিল কিন্তু আমাদের একটা বড় প্রশ্ন। এই বড় প্রশ্নটা একটু শর্ট করে তোমরা যদি লিখতে পারো ফুল নাম্বারই পাবা। আমি যেভাবে বলেছি একটু দুই তিনবার যদি দেখো তাহলে আর সমস্যা হবে না। এখনকার আলোচনার বিষয় হচ্ছে কার্যকারী মূলক। কার্যকারী মূলকের উপর ভিত্তি করে শ্রেণী বিভাগ। তা কার্যকারী মূলকের উপর ভিত্তি করেই তো শ্রেণী বিভাগ হয়, আগেই বলেছি। এক একটা করে আমরা দেখি। যেমন হাইড্রোকার্বন, এর কার্যকারী মূলক কি? এটা এটারে বলা হয় অ্যালকেন। কি বলা হয়? অ্যালকেন। আর এই যে দ্বিবন্ধন, এটাকে কি বলা হয়? অ্যালকিন। আবারও বলছি, দ্বিবন্ধনে বলা হয় অ্যালকিন। আর এই যে ত্রিবন্ধন, তিন বন্ধন রয়েছে, এটা বলা হয় অ্যালকাইন। অ্যালকাইন মনে আছে? তাহলে এটা হচ্ছে কার্যকারী মূলক। পরের কার্যকারী মূলকগুলো আমরা সবাই জানি, যেহেতু এটা আলোচনা করেছি সংক্ষিপ্ত প্রশ্নে। যেমন হাইড্রোক্সিল মূলক ওএইচ, অ্যালডিহাইড মূলক সিএইচও, কিটোন সিও, তারপরে সি ডবল এইচ এটা হচ্ছে কার্বক্সিলিক মূলক, তারপরে অ্যামিন আছে সিএইচ টু এনএইচ টু, তারপরে আছে অ্যামাইড, ইথার। ইথার মানে অক্সিজেনের দুই পাশ এরকম থাকবে, অর্থাৎ এই পাশেও একটা কিছু একটা থাকবে, যেমন সিএইচ থ্রি এরকম থাকতে পারে, এখানেও ধরো সিএইচ থ্রি বা সি টু এইচ ফাইভ এরকম থাকবে। আর এস্টার, এস্টারও মানে এই ইথারের মতোই দেখো দুই পাশে এরকম থাকলে তাকে বলে এস্টার। আমরা বিস্তারিত যাচ্ছি। শ্রেণী বিভাগ তাহলে কার্যকারী মূলকের উপর ভিত্তি করে। প্রথমটা হাইড্রোকার্বনের ভিতরে, হাইড্রোকার্বনের ভিতরে একটা হচ্ছে বলেছিলাম কার্বন কার্বন একক বন্ধন হইলে তাকে বলা হয় অ্যালকেন, তাকে কি বলা হয়? অ্যালকেন। কার্বন কার্বন দ্বিবন্ধন হইলে তাকে বলা হয় অ্যালকিন, ত্রিবন্ধন হইলে তাকে বলা হয় অ্যালকাইন। তাহলে অ্যালকেনের ভিতরে কি কি আছে? Methane, ethane, propane. অ্যালকিনের ভিতরে আছে ইথিলিন, প্রোপিন। অ্যালকাইনের ভিতরে আছে অ্যাসিটিলিন, প্রোপাইন। একটু আগে দেখালাম এই প্রোপাইনটা, মনে আছে? প্রোপেন থেকে প্রোপিন, তারপরে প্রোপাইন, এই যে প্রোপিন তারপরে প্রথমে আছে প্রোপেন, দেখো একক বন্ধন, তারপরে এর ভিতরে আছে দ্বিবন্ধন, এই জন্যই নাম প্রোপিন, তারপরে যেই ত্রিবন্ধন হবে হয়ে যাবে প্রোপাইন। তাহলে এখানেও তোমরা বুঝে গেলে যে হাইড্রোকার্বনের যে কার্যকারী মূলকের উপরে ভিত্তি করে যেটা। এরপরে অ্যালকোহল, অ্যালকোহল হতে গেলেই তাতে কি লাগবে? ওএইচ মূলক থাকতে হবে। ওএইচ মূলক যার সাথে থাকবে, যেমন মিথেনের সাথে যদি থাকে মিথাইল অ্যালকোহল, ইথেনের সাথে থাকলে ইথাইল অ্যালকোহল। আগের দিন একটু বলছিলাম মনে হয় না যে অ্যালকোহল, অ্যালকোহল মানে কিন্তু মদ, বিয়ার, হ্যাঁ তাড়ি, এইগুলো আর কি, ভোদকা নাকি বলে। তো এই অ্যালকোহলগুলো কি দিয়ে তৈরি? এগুলো ইথাইল অ্যালকোহল, কিন্তু ইথাইল। এখন প্রশ্ন হচ্ছে ইথাইল অ্যালকোহল মোটামুটি খাওয়া যায় তাই না, মানুষ খায় আর কি, আমি কোনোদিন খাইনি কিন্তু। তো যাই হোক, ইথাইল অ্যালকোহল খাওয়া যায়, কিন্তু মিথাইল অ্যালকোহল সম্পূর্ণটা বিষ, হান্ড্রেড পার্সেন্ট বিষ। তার মানে ইথাইল অ্যালকোহলে কি থাকে? দুটো কার্বন আর হাইড্রোক্সিল আয়ন। মিথাইল অ্যালকোহলে একটা কার্বন হাইড্রোক্সিল আয়ন। প্রশ্ন হচ্ছে মিথাইল ইথাইল অ্যালকোহলটা ভেঙে যদি মিথাইল অ্যালকোহল হয়ে যায় তাহলে ডাইরেক্ট উপরে, বোঝা গেছে? এইটাই হচ্ছে রিস্ক। অর্থাৎ কেউ যদি অ্যালকোহল পান করে, সে ইথাইল অ্যালকোহল পান করলে হয়তো সে একটু মাতাল হবে, কিন্তু মিথাইল অ্যালকোহল পান করলে সে আর মাতাল হবে না। কারণটা কি? কারণ ডাইরেক্ট উপরে, মাতাল হওয়ার তো সময়ই পাবে না। বোঝা গেছে? এই হচ্ছে কিন্তু অ্যালকোহল। অ্যালকোহলের ভিতরে তাহলে কি আছে? ওএইচ আয়ন আছে। এরপরে কোনটা? অ্যালডিহাইড। অ্যালডিহাইডের কার্যকারী মূলকটা কি? সিএইচও। এই পাশে একটা এই দাগ লাগবে বন্ধনের জন্য। তাহলে এইটা যার ভিতরে থাকবে তাকে বলা হয় অ্যালডিহাইড। যেমন ফর্মালডিহাইড, নাম শুনেছো, ফরমালিন। এই ফর্মালডিহাইড থেকেই কিন্তু ফরমালিন তৈরি হয়, ইথাইল অ্যালডিহাইড ইত্যাদি। পরেরটা হচ্ছে কিটোন। কিটোন মানে এমন যে যৌগের ভিতরে কিটোন থাকবে, কিটোনের সংকেত হচ্ছে এরকম, মানে কার্যকারী মূলকের সংকেত, যেখানে সিও থাকবে আর এই দুটো বন্ড থাকবে, এই যে দেখো এরকম এরকম যার ভিতরে থাকবে তাকে বলবে কিটোন। যেমন দুই পাশে দেখো মিথাইল আছে, তার জন্য এটার নাম হয়েছে ডাই মিথাইল কিটোন। এর এই দুই পাশে দেখো, এই পাশে আছে ইথাইল, এই পাশে মিথাইল, এই জন্য এর নাম হয়েছে ইথাইল মিথাইল কিটোন। আমরা এই দুই নম্বর চ্যাপ্টার যেটা অর্থাৎ হাইড্রোকার্বন, ওখানে কিন্তু এই নামকরণ খুব ভালোভাবে শিখবো, তখন আরও জানতে পারবে বিস্তারিত। তাহলে এটা দেখলাম কি, তাহলে আমরা এটা দেখলাম হচ্ছে কার্বনিল, অর্থাৎ কিটোন যে মূলক সেইটার মাধ্যমে। এবার কার্বক্সিলিক, কার্বক্সিলিক মানে হচ্ছে সি ডাবল ও এইচ, এই পাশে একটা বন্ড থাকবে, এইটা যেখানে থাকবে তাকে বলা হয় কার্বক্সিল যৌগ। এর ভিতরে একটা রয়েছে ফর্মিক অ্যাসিড, এই যে দেখো এ এর বাম পাশে যদি আমরা এইচ বসাই দিই তাহলে যেটা হবে এটারে বলা হয় ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড, একটু আগে যেটা দেখলাম ফর্মালডিহাইড, কোথায় জানি দেখলাম, এই যে এখানে কি আছে, কার্যকারী মূলক আছে সিএইচও, তার জন্য ওর নাম হচ্ছে ফর্মালডিহাইড। আর এখানে দেখো ওইক অ্যাসিড, এই মূলক রয়েছে, এই জন্য এখানে হাইড্রোজেন দিলে নাম হয়েছে ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড কোথায় পাওয়া যায় বলবো? পিঁপড়ের কামড় খেয়েছো? পিঁপড়া, এই পিঁপড়ের কামড়ে পিঁপড়ের মুখ থেকে যে লালা বিচ্ছুরিত হয় এখানে থাকে ফর্মিক অ্যাসিড, এই জন্য জ্বালা করে। তারপরে বেনজোইক অ্যাসিড ইত্যাদি ইত্যাদি রয়েছে এখানে। পরের কার্যকারী মূলকটা একটু দেখি। পরের কার্যকারী মূলক কি আছে? অ্যামিন। অ্যামিনে কি থাকে? এন এইচ টু। তার মানে কোনো যৌগের ভিতরে যদি এন এইচ টু থাকে তাহলে বুঝতে হবে সেটা অ্যামিন মূলক। যেমন মিথাইল অ্যামিন, আমরা সিএইচ থ্রি ওএইচ দেখছিলাম, এটা কি মিথাইল অ্যালকোহল, কারণ এর সাথে এই ওএইচ যুক্ত ছিল সেই জন্য, মানে হাইড্রোক্সিল ছিল, ওএইচ থাকলেই অ্যালকোহল হবে বলছিলাম। এখন যদি ওএইচ এর পরিবর্তে আমি একটু মুছে দিই, এটা ওএইচ এর পরিবর্তে ওএইচ এর পরিবর্তে যদি থাকে হচ্ছে এই যেটা আমি লিখলাম অর্থাৎ এন এইচ টু, তাহলে হয়ে যাবে মিথাইল অ্যামিন। খুব মজা না? অবশ্যই মজা। কখন? যখন তুমি এটা চর্চা করবা তখন মজা। আর যদি মনে করো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, কয় ফুট উপর দিয়ে, এক ফুট, দুই ফুট, দশ মিটার, একশো মিটার, এই উপর দিয়ে যে কতটুকু যাচ্ছে এটা তোমার উপরে নির্ভর করবে, কারণ তুমি কতটা মনোযোগী তার উপরে। কেমন? ওই যে ওই পাশে একটা ফিনাইল অ্যামিন দেখাইছি। এরপরে রয়েছে অ্যামাইড। অ্যামাইডের চেহারা এই যে C O N H two, তার মানে ওই যে সেই কিসের সাথে, কিটোনের সাথে আবার অ্যামিন যুক্ত হয়ে একসাথে হয় অ্যামাইড গ্রুপ। তাহলে এইটা যার ভিতরে থাকবে তাকে বলবে অ্যামাইড, সেটা মিথাইল অ্যামাইড, ইথাইল অ্যামাইড এরকম হতে পারে। এই যে এখানে রয়েছে ইথামাইড, ইথানামাইড, দেখছো? তার মানে আমাদের যে ইয়ে ছিল মিথেন ইথেন ছিল, সেই ইথেনের ভিতরে আমরা জানি দুইটা কার্বন থাকে, একটা কার্বন কিন্তু এই যৌগমূলকের সাথেই আছে, তাহলে এর সাথে একটা মিথাইল মূলক যুক্ত করে দিলেই এর নাম হচ্ছে ইথানামাইড। আবার বেনজিনের সাথে যুক্ত করলে বেনজামাইড। বুঝতে পারছো? এটা দুই একবার লিখবা পড়বা মনে হয়ে যাবে, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। শেষের দিকে চলে আসছে এখন ইথার। ইথার হতে গেলে আমরা জানি যে অক্সিজেনের দুই পাশে দুটো ইয়ে থাকতে হবে, মানে কার্বনের মূলক থাকতে হবে। যেমন একটা ধরে নাও এটা দিলাম, তাহলে এই পাশেও একটা দাও সিএইচ থ্রি, এই, তাহলে এটা হয়ে গেল ডাইমিথাইল ইথার। এই যে একইভাবে বেনজিন দিলে হয়ে যাবে ডাইফিনাইল ইথার। তাহলে ইথার মানে অক্সিজেনের দুই পাশে থাকবে। এরপরে স্টার, স্টারে এই মূলকটা থাকবে, এই যে এরকম মূলক থাকবে, এইটা মূলক থাকবে। এটাও একেবারে সহজ।
এরপরেরটায় চলে যাই নতুন প্রশ্নে, সমগোত্রীয় শ্রেণী। তো সমগোত্রীয় শ্রেণী এখানে আমি বলেছি সংক্ষিপ্ত প্রশ্নে আমরা আলোচনা করেছি সমগোত্রীয় শ্রেণী, এই জন্য এটা কিন্তু আমি আলোচনা করছি না, দেখাচ্ছি তোমাদের সেই জিনিসটা কি ছিল। এই যে এটা আমরা পড়েছি না সমগোত্রীয় শ্রেণীর ভিতরে, এই যে তাহলে এই সমগোত্রীয় শ্রেণী এই ভিডিওতে এটা একটু দেখে নেবা, তাহলে হয়ে গেল সমগোত্রীয় শ্রেণী এগুলো সব। হুম, এই যে তাদের সেই অ্যালকেনের প্রথম চারটি যৌগের নামে যে দেখাচ্ছিলাম। ওকে, এরপরে সমগোত্রীয় শ্রেণী বৈশিষ্ট্য, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে আলোচনা করি নাই, সেই জন্য এখানে আলোচনা করছি। এদের বৈশিষ্ট্যগুলো কি কি? এদের সাধারণত একটি সাধারণ সংকেত দ্বারা প্রকাশ করা যায়। এদের নির্দিষ্ট কার্যকারী মূলক থাকে, বলেছিলাম, যেমন অ্যালকোহলের কার্যকারী মূলক ওএইচ থাকবে, অ্যামিনের কার্যকারী মূলক এনএইচ টু থাকবে, এমনকি ওই যে অ্যালডিহাইডের কার্যকারী মূলক সিএইচ কি সিএইচও থাকবে, মনে আছে? আণবিক ভরে ক্রমানুসারে সাজালে এদের পার্থক্য থাকবে শুধু এটুকু, এটুকু কিন্তু আজকে ভেঙে দেখাইছি। সিএইচ টু দুই পাশে বন্ড। এই শ্রেণীর সকল সদস্যর রাসায়নিক ধর্ম প্রায় একই ধরনের, মানে এই সমগোত্র শ্রেণী তাদেরই বলবে যাদের রাসায়নিক ধর্ম মোটামুটি একই ধরনের, যেমন অ্যালকোহল, অ্যালকোহলের একই ধরনের ধর্ম থাকবে। এদের এ একই সাধারণ পদ্ধতির সাহায্যে তৈরি করা যায়, তার মানে এটা তৈরি পরীক্ষাগারে যখন তৈরি করব নিয়মটা কিছুটা একই ধরনের, তৈরি করার পদ্ধতিটা একই ধরনের। চলে আসছি শেষের দিকে। হ্যাঁ, জৈব আর অজৈব যৌগের পার্থক্য, এটা আসলে ব্যাখ্যা করে বোঝানোর তো তেমন কিছু নাই, আমার মনে হয় তোমরা এটা পড়ে নিতে পারবা। এখানে বৈশিষ্ট্যটা লিখতে হবে, আর এখানে হচ্ছে জৈব যৌগের কি, অজৈব যৌগের কি, এই সেটা। যেমন সংযুক্তির ক্ষেত্রে কি হবে, এখানে সাধারণভাবে এই যে এই জিনিসগুলো থাকবে, আমরা বলছি যে যে এই অণুগুলো এই পরমাণুগুলো থাকবে। অজৈব যৌগের বেলায় দেখো দুই বা ততোধিক মৌলের সমান অজৈব যৌগ গঠিত হয়, কিন্তু এখানে বলা হয়েছে যে অবশ্যই কার্বন থাকতে হবে, তাই বলা আছে। বন্ধন প্রকৃতি কেমন হবে, সমযোজী বন্ধন হবে, কিন্তু অজৈব বেলায় কিন্তু সমযোজীও হইতে পারে, আবার আয়নিক বন্ধনও হইতে পারে। এর গলনাঙ্ক সাধারণত কি হয় সেটা এখানে বলা আছে। এর গলনাঙ্ক কেমন হয়, অনেক বেশি হয়। দ্রাব্যতা কি হয়, এরা পানির সাথে মেশে না, জৈব যৌগ মেশে না, কিন্তু অজৈব যৌগ মেশে, এই কথাগুলো বলা আছে। দেখো এখানে জ্বলন বা দহন কিরকম সেটা বলা আছে। জৈব সংখ্যা কিরকম, আমরা জৈব যৌগের সংখ্যা অনেক বেশি জানি, আশি লক্ষের উপরে, কিন্তু অজৈব সংখ্যা মাত্র দুই লাখের নিচে। এদের সমগোত্র শ্রেণী আছে, এদের তেমন নাই। বিক্রিয়ার কৌশল, তড়িৎ প্রবাহিতা, জৈব যৌগ তড়িৎ প্রবাহী না, কিন্তু এরা তড়িৎ প্রবাহী, অর্থাৎ অজৈব যৌগগুলো তড়িৎ প্রবাহী। এক দুইবার যদি এটা পড়ো নিজে লিখতে পারবা, এই শুধু বৈশিষ্ট্যগুলো থাকলেই লেখা যায়। মজার ব্যাপার, একটা লিখতে পারলে তো আরেকটা লেখা যায়, একটা এই তাহলে ওইটা ওই না, এটা হ্যাঁ ওইটা না, এইভাবেই তো। আসলে দেখো একটু দ্রুত বলি, কারণ হচ্ছে যে এটা ভিডিও বড় করা যায় না, কারণ এটা অধৈর্য আসে। তো যাই হোক, আমরা এরই মাধ্যমে প্রথম চ্যাপ্টার হুম প্রথম চ্যাপ্টারটা মোটামুটি শেষ করলাম। চারটে ভিডিও হচ্ছে মনে হয়। প্রথমে স্বাভাবিক সাধারণ কিছু আলোচনা, তারপরে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, আর এটা হচ্ছে রচনামূলক। এইটা ভালো করে দেখবে তোমরা, এটা শুয়ে শুয়েই তো দেখা যায়, কোনো সমস্যা। এটাতে হবে কি যে পরের যে চ্যাপ্টারগুলো আছে তোমরা সহজে বুঝতে পারবা।
এই হচ্ছে ব্যাপারটা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ দেখার জন্য। আশা করি তোমাদেরই উপকার হবে। আমাকে আসলে বুঝতেই পারছো যে এই চ্যানেল তো আর শুধু একটা প্রতিষ্ঠান দেখে না, সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্ররা দেখে, অনেকের অনুরোধ ছিল, সেই জন্য আমি এটা শুরু করেছি। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।